জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের ভিডিও সিরিজে এখন আমরা চর্চা করছি বাইশতম তীর্থঙ্কর ভগবান নেমিনাথ বা অরিষ্টনেমি, তার জীবনচরিত। আমরা এতদিন পর্যন্ত দেখেছি, মানে এর আগের ভিডিওতে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ভগবান নেমিনাথ তিনি যাদববংশীয় রাজা সমুদ্র বিজয় এবং কন্যা শিবাদেবী এবং তার রানী শিবাদেবীর পুত্র। কৃষ্ণ এবং বলরাম তার দুই বড় দাদা ছিলেন। কৃষ্ণ এবং বলরামের পিতা হচ্ছেন বসুদেব। তো কৃষ্ণ নেমিনাথকে খুব ভালোবাসতেন, নেমিনাথের বীরত্বের পরিচয়ও আমরা পেয়েছি। তো কৃষ্ণ তার বীরত্ব এবং শক্তির পরিচয় পেয়ে চিন্তাভাবনা করলেন যে এই ভাই ষটখণ্ডের চক্রবর্তী সম্রাট হতে পারেন, কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে সংসারের প্রতি কোনো আসক্তি বা মোহ তার মধ্যে নেই, বরং সংসারের প্রতি বৈরাগ্য রয়েছে। তো সেক্ষেত্রে শ্রীকৃষ্ণ চিন্তাভাবনা করলেন তাহলে তাকে সংসারে বেঁধে রাখতে হবে, আর সংসারে বেঁধে রাখতে গেলে এর বিয়ে দিতে হবে। তো কৃষ্ণ তার রানীদের বললেন একে রাজি করানোর জন্যে, নেমিনাথকে রাজি করানোর জন্য। সত্যভামা তিনি মূল দায়িত্বটা নিলেন। তারপর সমস্ত রানীরা মিলে তাদের দেওর বা দেবর নেমিনাথকে বিয়ে করানোর জন্যে বিয়ে করার জন্যে রাজি করালেন। যদিও নেমিনাথ মুখে হ্যাঁ বলেননি, কিন্তু তিনি মৌন থাকলেন এবং সেটাতেই ধরে নেওয়া হলো যে হ্যাঁ, তিনি বিয়ে করতে সম্মত হয়েছেন। তখন শ্রীকৃষ্ণ স্বয়ং রাজা উগ্রসেনের কাছে গিয়ে তার পরমাসুন্দরী কন্যা রাজিমতিকে তার ভাইয়ের জন্য প্রার্থনা করলেন। তো উগ্রসেন এক কথায় সানন্দে রাজি হয়ে গেলেন। এরপর শুভ দিন দেখে নেমিকুমারের বরযাত্রা বেরোল উগ্রসেনের প্রাসাদের উদ্দেশ্যে। তো যখন সেই বরযাত্রা যাচ্ছে, সে এক জমকালো বরযাত্রা। তো রথে যাচ্ছেন নেমিনাথ, হাতিতে যাচ্ছেন কৃষ্ণ বলরাম এবং যাদবকুলের যত রাজকুমার সবাই ঘোড়ায় সওয়ারি হয়ে যাচ্ছেন এবং আরও প্রচুর মানুষ তারা এই রথযাত্রা, এই বরযাত্রায় তারা সামিল হয়েছিলেন। এখন বরযাত্রা যখন বিবাহ মণ্ডপের কাছাকাছি পৌঁছালো, তখন ভগবান নেমিনাথ দেখলেন, মানে এখনও পর্যন্ত তীর্থঙ্কর হননি তো, তাই রাজকুমার নেমিনাথ বলাই ভালো। রাজকুমার নেমিনাথ দেখলেন যে একটা খোঁয়াড়ে প্রচুর পশু পাখি আটকানো রয়েছে এবং তারা করুণ ক্রন্দন করছে। তো নেমিনাথ তার সারথীকে জিজ্ঞাসা করলেন, এই পশুগুলোকে এখানে আটকে রাখা হয়েছে কেন, আর এরা করুণ ক্রন্দনই বা করছে কেন? তখন সারথি বললেন যে কুমার, আপনার যে এই বিবাহ উৎসব, এই উৎসবে অতিথি আপ্যায়নের জন্যেই এই পশুগুলোকে রাখা হয়েছে। ম্লেচ্ছ যেসব রাজারা অতিথি হিসেবে আসবেন, এই পশু পাখিদের হত্যা করে তার মাংস রান্না করে সেই ম্লেচ্ছ রাজাদের পরিবেশন করা হবে। তখন এই কথাটা শুনে ভগবান নেমিনাথ বললেন যে একজনের আনন্দের জন্যে কাউকে হত্যা করা ঠিক নয়। আমার বিবাহের জন্যে যদি এই আয়োজন হয়ে থাকে তাহলে আমি বিবাহ করব না। সারথি, তুমি রথ ঘোরাও এবং এদেরকে ছেড়ে দাও। তো সারথিকে পশু পাখিদের ছেড়ে দিতে বললেন আর রথ ফিরিয়ে নিতে বললেন। এবার রথ ফিরে যাচ্ছে। রাজিমতি এই খবরটা যখনই পেলেন তখন তিনি দুঃখে কান্নায় ভেঙে পড়লেন। আমরা প্রথম যে ছবিটা দেখেছি এতে কি দেখতে পাচ্ছি যে নেমিনাথ নেমিনাথকে রাজিমতি মনে মনে কামনা করেন এবং সেই নেমিনাথের সঙ্গে তার বিবাহ হবে, সেই জন্যে তিনি বস্ত্রালঙ্কারে সুসজ্জিত হয়ে কত আনন্দের সঙ্গে সখীদের সঙ্গে বসে আছেন, প্রতীক্ষা করছেন নেমিনাথের আগমনের। আর যখন নেমিনাথের পরিবর্তে সেই দুঃসংবাদটা এলো যে না, ভগবান নেমিনাথ মানে রাজকুমার নেমিনাথ বিয়ে না করে ফিরে যাচ্ছেন, তখন রাজিমতি দুঃখে কান্নায় ভেঙে পড়লেন। তো এদিকে তার রথ ঘুরিয়ে নেওয়া হচ্ছে। তো যাদবকুলের যারা বিখ্যাত ব্যক্তিত্ব, শ্রীকৃষ্ণ, বলরাম, রাজা সমুদ্র বিজয়, রানী শিবাদেবী, তারা সবাই তাদের নিজ নিজ বাহন থেকে নেমে পড়লেন এবং সবাই বুঝিয়ে বললেন যে কুমার, এই শুভ বিবাহ উৎসব থেকে মুখ ফিরিয়ে তুমি কোথায় যাচ্ছ? তো বিরাগী কুমার তখন বললেন, হে শ্রদ্ধেয় গুরুজন বর্গ, আমি বুঝতে পেরেছি যেমন এই পশু পাখিরা শৃঙ্খলে আবদ্ধ ছিল, তেমনি আমরাও সবাই কর্মের প্রগাঢ় বন্ধনে আবদ্ধ আছি। তো যেমন আমি এই প্রাণীগুলোকে মুক্ত করলাম, তেমনি এখন নিজেকে এই কর্মের বন্ধন থেকে মুক্ত করার জন্য, কর্মের বন্ধন থেকে চিরতরে মুক্তি লাভের জন্য আমি এখন দীক্ষা গ্রহণ করব। তো সবাই বুঝে গেলেন যে নেমিনাথকে আর রোখা যাবে না, তাকে ধরে রাখার চেষ্টা বৃথা। ফলে সবাই রথের পথ ছেড়ে দিলেন। রথ নিয়ে নেমিনাথ ফিরে এলেন শৌরীপুরে। এদিকে রাজিমতির মাথায় যেন বজ্রাঘাত হলো। ভগবান যখন ফিরে যাচ্ছেন তখন রাজিমতি তার কাছে গিয়ে বললেন যে প্রভু, আমার কি হবে? আপনি আমাকে এভাবে পরিত্যাগ করে চলে যাচ্ছেন কেন? তাহলে আমি কি করব, আমার কি হবে? নেমিনাথ তখন বললেন রাজিমতিকে যে তুমি আমার পথ অনুসরণ করো। তো রাজিমতি তার কথা মাথা পেতে নিলেন। এদিকে শৌরীপুরে যখন পৌঁছালেন কুমার অরিষ্টনেমি বা নেমিনাথ, তখন চিরন্তন নিয়ম অনুযায়ী এই লৌকান্তিক দেবতারা এসে প্রার্থনা করলেন, হে প্রভু, আপনি এবার ধর্মতীর্থ প্রতিষ্ঠা করুন। নেমিনাথ তো পূর্ব থেকেই প্রস্তুত ছিলেন, তিনি তখন বার্ষিক দান শুরু করে দিলেন। আমরা জানি তীর্থঙ্কর ভগবানেরা যখন গৃহত্যাগ করে মুনি দীক্ষা গ্রহণ করেন তখন তার এক বছর আগে থেকে তারা মানুষকে তাদের ইচ্ছা মতো দান করেন। এটাকে বলা হয় বর্ষিদান বা বার্ষিক দান। তো ভগবান নেমিনাথ তখন বার্ষিক দান শুরু করে দিলেন। এরপর শ্রাবণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন প্রথম প্রহরে কুমার Arishtanemi উত্তরকুরা নামক পালকিতে বসে দেব, অসুর ও মনুষ্যদের পরিবেষ্টনে দ্বারিকা নগরীর মধ্য দিয়ে গিরনার পর্বতের রৈবতাচল উদ্যানে পৌঁছালেন। সেখানে এক অশোক বৃক্ষের নিচে চিত্রা নক্ষত্রে চন্দ্রযোগ যখন এলো, তিনি সমস্ত বসন এবং অলঙ্কার ত্যাগ করে চৌবিহার সহ ষষ্ঠ তপস্যার সঙ্গে নিজ হাতে নিজের মাথার কেশ পঞ্চমুষ্টিতে লোচ করলেন, অর্থাৎ উপড়ে ফেললেন। তারপর ধীর ও গম্ভীর স্বরে প্রতিজ্ঞা উচ্চারণ করলেন, নমো সিদ্ধানম। এইভাবে নমো সিদ্ধানম প্রতিজ্ঞা বাক্যের মধ্য দিয়ে সিদ্ধদের বন্দনা করার পর তিনি প্রতিজ্ঞা পাঠ করলেন, করেমি সামাইয়ম। তারপর ইন্দ্রের দেওয়া দেবদুষ্য বস্ত্র কাঁধে ধারণ করে এক হাজার পুরুষের সঙ্গে একত্রে দীক্ষা গ্রহণ করলেন। আর দীক্ষা গ্রহণ করার সঙ্গে সঙ্গেই তার চতুর্থ যে জ্ঞান, সেই মনঃপর্যব জ্ঞান প্রকাশিত হল। আমরা জানি তীর্থঙ্কর ভগবানরা যখন জন্মলাভ করেন, জন্মের সঙ্গে সঙ্গেই তারা একেবারে তিনটে জ্ঞান, মতি জ্ঞান, শ্রুত জ্ঞান এবং অবধি জ্ঞান, এই তিনটে জ্ঞান নিয়েই জন্মগ্রহণ করেন। আর যখন তিনি দীক্ষা নেন তখন তার চতুর্থ জ্ঞান অর্থাৎ মনঃপর্যব জ্ঞান সেটা প্রকাশ পায়। এর পরের যে ধাপ সেটা হচ্ছে কেবল জ্ঞান, সেটা হচ্ছে জ্ঞানের সর্বোচ্চ পর্যায় অর্থাৎ সর্বজ্ঞতা। তো এখন এই অর্হৎ অরিষ্টনেমি তিনি দীক্ষার পর চুয়ান্ন দিন যাবৎ শরীরের শুশ্রূষা ত্যাগ করে আশ্বিন মাসের কৃষ্ণ অমাবস্যার দিন শেষ প্রহরে গিরনার পর্বতের সহস্রাবন নামক স্থানে এক বেত বৃক্ষের নিচে চৌবিহার সহ অষ্টম তপস্যা পালন করে সেদিন যখন চিত্রা নক্ষত্রে চন্দ্রযোগ প্রাপ্ত হল, তখন শুদ্ধ ধ্যানে অবস্থান করে কেবল জ্ঞান এবং কেবল দর্শন প্রাপ্ত হলেন।
এরপর নিয়ম অনুযায়ী ইন্দ্রসহ সমস্ত দেবতারা এসে কেবল জ্ঞান মহোৎসব পালন করে তার যে দিব্য ধর্মসভা অর্থাৎ সমবসরণ সভা তা নির্মাণ করলেন। আর দ্বারিকার নগরীরা, এই দ্বারিকা নগরের নাগরিকরা ভগবানের সর্বজ্ঞতা লাভের কথা শুনে, তার কেবল জ্ঞান প্রকাশের কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে উঠল। বাসুদেব শ্রীকৃষ্ণ, বলভদ্র বলরাম এবং আরও অন্যান্য সবাই সেখানে উপস্থিত হয়ে ভগবানের দর্শন করলেন। আর ভগবানের দ্বারা আবার সেই চতুর্বিধ ধর্মসংঘ, শ্রাবক শ্রাবিকা, সাধু এবং সাধ্বী, সেই চতুর্বিধ ধর্মসংঘ স্থাপিত হল। এখন আমরা আরেকবার রাজিমতির দিকে তাকাই। আমরা দেখতে পাচ্ছি অরিষ্টনেমির বিবাহের শোভাযাত্রা ফিরে যাওয়ার পর ওই যে রাজিমতির যে সব আশঙ্কা, তার যে দুর্লক্ষণ, চোখের ভুরু কেঁপে ওঠা, হাত কেঁপে ওঠা, তো এই আশঙ্কা সত্য প্রমাণিত হয়ে হয়ে গেল। তো তিনি নিজের দেহ মন সব ভুলে গিয়ে দিনরাত অরিষ্টনেমির চিন্তায় নিমগ্ন থাকলেন। এই যে প্রিয়তম অরিষ্টনেমির বিরহে তার কাছে প্রতিটি দিন যেন এক একটি বছরের মতো দীর্ঘ মনে হচ্ছিল। বারো মাস তিনি নিরবচ্ছিন্নভাবে অপেক্ষা করার পর যখন শুনলেন যে অরিষ্টনেমি প্রব্রজ্যা গ্রহণ করেছেন, তখন তো তিনি আরও হতাশ হয়ে পড়লেন। তিনি ভাবলেন যে ধিক আমার এই জীবনকে, যা আমার প্রিয়তম অরিষ্টনেমি কর্তৃক পরিত্যক্ত হয়েছে, তাহলে এখন আমার উচিত হচ্ছে তারই পথ অনুসরণ করা। তখন তিনি মাতা পিতার অনুমতি নিয়ে তার অন্যান্য সখীদের সঙ্গে প্রব্রজ্যা গ্রহণ করলেন, অর্থাৎ আর্যিকা হয়ে গেলেন। তো একবার বিহার করতে করতে ভগবান অরিষ্টনেমি তিনি গিরনার পর্বতে পৌঁছালেন। তো অরিষ্টনেমির একজন ভাই ছিলেন যার নাম রথনেমি, তিনিও মুনি দীক্ষা গ্রহণ করেছিলেন। এখন তিনি ওই গিরনার পর্বতের একটি গুহায় ধ্যান করছিলেন, আর রাজিমতি আর অন্যান্য সন্ন্যাসিনীরাও ভগবান ভগবান নেমিনাথকে দর্শন এবং প্রণাম করে তারা ফিরছিলেন। তো যখন ফিরছিলেন তখন বৃষ্টির জন্য হঠাৎ করে বৃষ্টি এসে গেল, প্রচুর বৃষ্টি এসে গেল। আর বৃষ্টি হওয়ার জন্য সবাই ছত্রভঙ্গ হয়ে গেল। রাজিমতি একাকী হয়ে পড়লেন, বৃষ্টিতে ভিজে গেছে তার কাপড়, তিনিও ভিজে গেছেন। তো অন্ধকার সেই গুহায় রাজিমতি গিয়ে ঢুকলেন, যেখানে রথনেমি ধ্যান করছিলেন। কিন্তু রাজিমতি জানতেন না যে সেখানে রথনেমি আছেন। তো অন্ধকার গুহা, কেউ কোথাও নেই, ফলে স্বাভাবিকভাবেই তিনি তার গায়ের কাপড়, আমরা জানি জৈন আর্জিকারা একটি মাত্র বস্ত্র ধারণ করেন, তো তিনি তার গায়ের কাপড়টি খুলে শুকোতে দিলেন। এমন সময় হঠাৎ বিদ্যুৎ চমকালো। তো বস্ত্রবিহীন অবস্থায় সুন্দরী রাজিমতিকে দেখে আর রথনেমির মনের মধ্যে কাম বাসনা জেগে উঠল, তিনি সংযম ভুলে গেলেন। তো তখন তিনি রাজিমতির কাছে এগিয়ে এলেন। পায়ের শব্দ শুনেই রাজিমতি বুঝতে পারলেন যে এখানে কেউ আছে। সঙ্গে সঙ্গে তিনি ভেজা কাপড় দিয়ে আবার নিজেকে ঢেকে ফেললেন। কিন্তু রথনেমি তো এখন কামে অন্ধ হয়ে গেছে। তিনি বললেন যে সুন্দরী, আরে এসো আমরা সুখ ভোগ উপভোগ করি, একটু ভোগ সুখ উপভোগ করি, তারপরে না হয় আবার সংযম ধারণ করব। তখন সংযমধারিণী, দৃঢ় সংযমধারিণী রাজিমতি বললেন যে দেখুন, আপনি মুনি, আপনি তীর্থঙ্করের ভাই, অরিষ্টনেমির নিজের ভাই, উচ্চ বংশজাত, আপনি অন্ধক বৃষ্টি বংশে জন্মগ্রহণ করেছেন। এক ধরনের সাপ আছে, সেই সাপেরা দরকার হলে মরে যাবে, আগুনে পুড়ে যাবে, কিন্তু যে বিষ একবার বমন করেছে, ত্যাগ করেছে, সেই বিষ সে আর গ্রহণ করে না। তো আপনার কুলের মর্যাদাও সেই সাপের মতোই। সাপ যেমন, ওই সাপ যেমন প্রাণ চলে গেলেও সে তার নিজের বমি খায় না, ঠিক সেই রকম আপনার যে উচ্চ বংশ, তাতে কেউ পরিত্যক্ত জিনিস গ্রহণ করে না। তো আপনার ভাই তো আমাকে ত্যাগ করেছেন, তো তা জেনেও আপনি সেই পরিত্যক্ত আমাকে ভোগ করতে চাইছেন?
তো এর চাইতে আপনি সেই বমি আবার চাটতে চাইছেন, সেই হিসেবে আপনার মরণ শ্রেয়। কিন্তু চারিত্রিক পদস্খলন কখনোই কাম্য নয়। এই যে আপনি মুনিব্রত ধারণ করেছেন, এ অনেক পুণ্য যোগে এই মুনিব্রত আপনি অর্জন করেছেন, সেই মুনিব্রতের মাহাত্ম্য আপনি ভুলবেন না। এইরূপে মাহুত যেমন হাতিকে অঙ্কুশ দিয়ে বশ করে, ঠিক রাজিমতি তার উপদেশরূপ অঙ্কুশ দিয়ে রথনেমিকে নিয়ন্ত্রণ করলেন এবং রথনেমি নিজের ভুল বুঝতে পারলেন। রাজিমতি রথনেমিকে সংযমে স্থির করলেন। রথনেমি তখন ভগবানের কাছে গিয়ে নিজের পাপ স্বীকার করে প্রায়শ্চিত্ত করলেন। এবং এটা অদ্ভুত ব্যাপার যেটা, যে নেমিনাথ ভগবানের থেকে চুয়ান্ন দিন পূর্বেই রথনেমি মোক্ষ লাভ করলেন। অর্থাৎ আমরা যদি ঘটনাচক্রে ছোটোখাটো ভুল করে ফেলি, তাহলে কিন্তু তার প্রায়শ্চিত্ত যদি করি, তাহলে আমরা সেই পাপ কর্মকে আটকে দিতে পারব। তো রথনেমি মোক্ষ গমন করলেন, রাজিমতিও মোক্ষে পৌঁছলেন। এদিকে ভগবান Arishtanemi তপস্যা করছেন। তিনি তিনশো বছর অবধি কুমার অবস্থায় ছিলেন। দীক্ষা গ্রহণের পর চুয়ান্নটা দিন রাত্রি তিনি ছদ্মস্থ অবস্থায় ছিলেন, মানে তখনও তার কেবল জ্ঞান প্রকট হয়নি। তারপর চুয়ান্ন দিনের পর তার কেবল জ্ঞান যখন অর্জন হলো, পরবর্তী সাতশো বছরের কিছু কম সময় তিনি কেবলই ভগবান হিসেবে বিহার করেছেন। আর জীবনের অন্তিম সময়ে পাঁচশো ছত্রিশ জন সাধুর সঙ্গে তিনি উজ্জয়ন্ত গিরিতে পৌঁছালেন, যেটাকে আমরা বলি গিরনার পর্বত। তিরিশ দিন অনশন করে আষাঢ় শুক্লা অষ্টমীর মধ্যরাত্রিতে অঘাতী কর্মের, মানে চার প্রকার যে অঘাতী কর্ম, তার বিনাশ সাধন করে তিনি সিদ্ধ, বুদ্ধ ও মুক্ত হলেন। এইভাবে এক হাজার বছরের আয়ুষ্কাল পূর্ণ করে তিনি পরিনির্বাণ প্রাপ্ত হলেন। অর্থাৎ জন্ম, জরা, মৃত্যুর এই চক্র থেকে তিনি চিরতরে মুক্তি লাভ করে সিদ্ধলোকে পরমাত্মা রূপে বিরাজমান হলেন। বলুন ভগবান নেমিনাথ কি জয়।